আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন কিছু কাটিং টু ফিটিং বা গলা কাটার পোস্টার দেখে আসি। প্রথমে আছে দিওয়ানা মন। আরে বাবা, কি সুন্দর ঋত্বিকের আর ক্যাটরিনার মাথা আলাদা করে নিজেদের মাথা বসে একটা হলিউড স্টাইলের পোস্টার বানিয়ে ফেলেছে, ফাইন। তারপরে আছে সত্যিকারের মানুষ বা এনটিআর জুনিয়রের বডিতে নিজের মাথা দিয়ে পোস্টার হয়ে গেছে, কাজ শেষ। রাজত্ব, হ্যাঁ, এটা তো দেখে বোঝা যাচ্ছে এটা অফিসিয়াল পোস্টার না, এটা হয়তো কোনো শাকিব খানের ভক্ত এই কাজটা করেছে, এটা ফ্যানমেড পোস্টার। তারপর আছে ধূমকেতু, এটা অফিসিয়াল পোস্টার, কাজল আগারওয়ালের চেহারায় পরিমণির মাথা বসে দিয়ে ফাইন পোস্টার হয়ে গেছে। তারপর রাগী, এটার পোস্টার আবার কি সুন্দর, এসে আবার মাস্টার থেকে কপি করে মেরে দিয়েছে, বিজয় থালাপতি হয়ে গেছে। তারপর ওই একে রাগী সিনেমারই, এ আবার মুনমুন ম্যাডাম আবার হানুমান নামে একটি সিনেমার আবার নায়িকার মাথা লাগিয়ে দেওয়া হয়েছে, বাহ ফাইন। তারপর কি ইঞ্চি ইঞ্চি প্রেম, কি সুন্দর রামচরণের মাথায় বাপ্পি চৌধুরীর মাথা বসিয়ে দিয়ে সিনেমার পোস্টার হয়ে গেছে। তারপর আমাদের আছে আছে প্রিয় মন দিয়েছি তারে, বাহ শাহরুখ খান, বাংলার শাহরুখ খান, শুধু শর্টগানের জায়গায় হাতে অন্য কিছু। তারপরে আছে, এটা কিন্তু অফিসিয়াল পোস্টার ছিল, আমি এই পোস্টারটা টাঙানো দেখছি, খুব নির্লজ্জভাবে এই পোস্টারটা নকল করা হয়েছে, একটু ক্রিয়েটিভিটি বলতে কিছু নাই। তারপর আছে আপনার বিজলি, বিজলি সিনেমাটার পোস্টারটা টুম রাইডার থেকে নকল করা হয়েছে, তাও ভালো গলা কেটে বসায় দেয় নাই। তারপর আছে আপনার অগ্নি টু, হ্যাঁ অগ্নি টু এর এই পোস্টারটা ইনসার্জেন্ট থেকে নকল করা হয়েছে। অস্তিত্ব, এটা খুবই বাজে একটা কাজ করছে, কারণ অস্তিত্ব সিনেমাটা একটা ভিন্ন টাইপের সিনেমা ছিল, এটার মধ্যে শুধুমাত্র কমার্শিয়াল ফ্লেভার আনার জন্য এরকম ঋত্বিকের বডি নকল করে এটা সবাই সমালোচনা করছে, কারণ এই সিনেমাতে হিরোইজমের কিছু নেই, এটা অন্য ধাঁচের একটা সিনেমা, এখানে একটু ব্যবসায়িক সুবিধা পাওয়ার জন্য এরকম বডি ফিটনেস দেখে নষ্ট করা হয়েছে। তারপর আছে হলো অগ্নি টু, এটার পোস্টারটা নেওয়া হয়েছে সাউথ কোরিয়ান সিনেমা চকলেট থেকে, মোটামুটি খারাপ না, ভালো হয়েছে। সেই দিওয়ানা মন, যেটা প্রথমে আমরা ব্যাং ব্যাং সিনেমাতে দেখলাম, আহ এই ভদ্রলোক নকল ছাড়া তার জীবনে কিছু করার নাই ওনার। এটাও একটা অফিসিয়াল পোস্টার, এগুলা মানা যায় না। এরকম একটা ছবি তুলতে কয় টাকা খরচ হয়, আরেকজনের মাথা বসায় দেওয়া লাগবে। তারপর আছে হলো অ্যাকশন জেসমিন, বোঝা যাচ্ছে অ্যানফ্লাক্সের নকল। রাজত্ব, এটা অফিসিয়াল পোস্টার, এখানে আবার আর রাজকুমারের পোস্টার নকল করে দেওয়া হয়েছে, এগুলা খুবই দুঃখজনক। তারপর আছে হলো মিস কল, আর বাপ্পি সাহেব জায়গা মতো মাথা বসে গেছে। ইঞ্চি ইঞ্চি প্রেমেরও একটা দেখলাম সেম টু সেম নকল। মাস্তানি সিনেমাতে বাহ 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 বাহ, কাজী মারুফ সাহেবের মাথাটা জায়গা মতো বসে কি সুন্দর একটা পোস্টার হয়ে গেছে।
মাস্তানি সিনেমা, উফ, সানি লিওন আপা আবার বাংলাদেশের সিনেমাতে অভিনয় করছেন, শুধু মাথাটা আরেকজনের, বাকি বডিটা সানি লিওন আপারই, উনি অভিনয় করে গেছেন, ধন্যবাদ। তারপর আছে অল্প অল্প প্রেমের গল্প, এটা হুবহু মাথা কাটাতো না, জাস্ট একটু ইন্সপায়ার্ড হয়ে বানিয়েছে এবং ভালোই, পোস্টারটা ভালো হয়েছে। নিয়তি, এটাও হয়তো কাকতালীয়ভাবে মিলতে পারে বা ইন্সপায়ার্ড হয়ে বানানো, চাল্লু ড্রাইভার সিনেমার। নিয়তির একটা পোস্টার, এটাও মিল আছে। সত্যিকারের মানুষ, একদম অসত্যিকারের একটা পোস্টার বানিয়ে দিয়েছে এখানে মাথাটা লাগাই দেওয়ার পর। ভালোবাসার জ্বালা, উরে জ্বালা রে। তারপরে সুলতানা বিবিয়ানা, দৃশ্যম, এটা নকল বলা যাবে না, ইন্সপায়ার্ড বলতে এরকম পোস্টার বেশ কিছু হলিউড বলিউড বেশ কিছু সিনেমায় একই ধাঁচের পোস্টার দেখা হয়েছে। তারপর আছে হলো আজব প্রেম, এটা তো নকল সিনেমায় দৃশ্য নকল থাকবে, এটা স্বাভাবিক। তারপর আছে প্রেমিক ছেলে, আমাদের আদনান আতিক ভাই, কিন্তু এক্সট্রা অজগর সাপটা গলা ঝুলেছে, যেটা সাহস টাইগার হয় না, ওনার হয়েছে অজগর সাপ ঝোলানোর। দিবানা মন, আবার সেই আমাদের দিবানা মন সাহেব, সে ভালোবাসে, এটা অফিসিয়াল পোস্টার বুলেট রাজা থেকে। ওই দিবানা মনের নায়ক যা করছেন আমাদের শাকিব খানের সাথে তাই করা হয়েছে। এগুলো খুবই খারাপ একটা সময় গেছে আমাদের এখান থেকে। উরে বাবা, উরে বাবা, কে কারটা নকল করছে, বাহ দাবাং, নকল বলিয়া লজ্জা দিবেন না, মিলে যেতেই পারে। ভালোবাসার রং, এই পোস্টারটা ইমি আরহামের পোস্টার নকল করছে। মাস্তানি, আবার এবার এর আগে সানি লিওনের বডিতে, এবার আমাদের তামান্না ভাটিয়ার ম্যাডামের বডিতে মাথা বসিয়ে দিয়ে পোস্টার বানানো হয়েছে। মাটির পরি, এখানেও যে একই তামান্না ভাটিয়ার ছবিটাই। বাদশাহ, এটা রাজা নাটবর লালের, এটা হুবহু কপি করে নাই, এত ইন্সপায়ার্ড হয়ে এই কাজটা করছে। নবাব, হ্যাঁ নবাবের সিনটা যে আশ্রম নামে একটা সাউথ ইন্ডিয়ান সিনেমার একটা দৃশ্য সাথে মিল আছে। এটা সম্ভবত আনঅফিসিয়াল পোস্টার, অফিসিয়ালও হতে পারে, এগুলো হরহামেশা আগে নকল করা হইতো। তুই আমার, হ্যাঁ এটা মোটামুটি চলে, ইন্সপায়ার্ড হয়ে বানানো, খারাপ না, ভালো হয়েছে। ক্রাইম রোড, এটাও ইন্সপায়ার্ড হয়ে বানাইছে। ভুবন মাঝি, এটা একটা, এটা নকল বলা যাবে না, ইন্সপায়ার্ড।
মেয়েটা এখন কোথায় যাবে? হ্যাঁ, এটাও এখান থেকে ইন্সপায়ার হয়ে বানাচ্ছে। প্রিয়া আমার প্রিয়া, এটা বোঝা যাচ্ছে আল্লু অর্জুনের মাথা গায়েব করে দিয়ে শাকিব খানের মাথা লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে। খাস জমিন, ওই একই দৃশ্য, এটা একই রকম পোস্টার। যাই হোক, আমরা আর এইসব নকল পোস্টার দিন আর দেখতে চাই না। আমরা চাই আমাদের দেশে মৌলিক সিনেমা হোক, মৌলিক পোস্টার হোক, সবকিছু মৌলিক হোক। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।